প্রিয় বন্ধুরা, এক সিংহ নামাজে জানাজা পড়াল আল্লাহওয়ালার। সেই সিংহ যে ছিল বন্য জঙ্গলের দানব, নিষ্পাপ আর নির্দোষ মানুষদের হত্যাকারী। সে শত শত মানুষের ভিড়ের মধ্যে প্রবেশ করল। আল্লাহওয়ালার মায়েতের সামনে দাঁড়িয়ে গেল এবং তার জানাজা পড়াতে শুরু করল। মুসলমানরা সিজদায় পড়ে গেল আর হিন্দুরা বিস্ময়ে ভরা চোখে এই দৃশ্য দেখতে লাগল। তাদের সব চাল উল্টে গিয়েছিল। জানাজা পড়ানোর পর সেই সিংহ হিন্দুদের দিকে মুখ করল। তখন বসন্তপুর নামের এই একশো বছর আগেকার গ্রামে মুসলমানদের থেকে হিন্দুদের সংখ্যা বেশি ছিল। এই হিন্দুরা মুসলমানদের খুব কষ্ট দিত। মুসলমানরা যখন ইবাদতের জন্য যেত তখন হিন্দুরা তাদের ইবাদতে বিঘ্ন ঘটাত, টিপ্পনি কাটত, তাদেরকে কষ্ট দিত। মুসলমানরা হিন্দুদের চালচলনে খুবই বিরক্ত ছিল। সব সময় আল্লাহর কাছে দোয়া করত যেন গ্রামে এমন একজন সাহসী মানুষ পাঠান যে হকের উপর অটল থাকবে, মুসলমানদের পাশে দাঁড়াবে এবং এই হিন্দুদের মাঠ ছেড়ে পালাতে বাধ্য করবে। সেই দিনগুলোতে গ্রামে নতুন এক বিপদ এসে গেল। একদিন গ্রামের মানুষরা নিজেদের ঘরে নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। রাতের মাঝামাঝি সময় হঠাৎ কারো চিৎকারের শব্দ শোনা গেল। গ্রামবাসীরা এই আওয়াজ শুনে দিশেহারা হয়ে পড়ল। একে একে সবাই ঘর থেকে বেরিয়ে এল। দেখা গেল গ্রামে আসা এক মুসাফিরকে নির্মমভাবে খুন করা হয়েছে। সেই লাশের টুকরো টুকরো অংশ জায়গায় জায়গায় পড়ে আছে। মুসলমান আর হিন্দুরা অবাক চোখে এই দৃশ্য দেখতে লাগল, কে এমন বর্বরতা দেখাতে পারে? সেই মানুষটি মুসলমান ছিল। মুসলমানদের অটল বিশ্বাস হল, মুসলমানের ওপর জুলুমকারী এরা ছাড়া আর কেউ হতে পারে না। কিন্তু হিন্দুরা বারবার বলতে লাগল, আমরা জানি না কে করেছে, আমাদের কোনো খবর নেই। তাদের মধ্যে তর্ক শুরু হয়ে গেল। ফলে মুসলমান আর হিন্দুদের মধ্যে আগের থেকে বেশি শত্রুতা আর ঘৃণা ছড়িয়ে পড়ল। কিছুদিন পর আবারও রাতের বেলায় চিৎকারের শব্দ শোনা গেল। এবারও শহর থেকে গ্রামে আসা এক যুবককে মৃত্যু গ্রাস করল। তার লাশেরও খুব খারাপ অবস্থা ছিল। জায়গায় জায়গায় টুকরো টুকরো মাংস ছড়িয়েছিল আর অর্ধেক দেহ নিখোঁজ ছিল। মুসলমানরা বলতে লাগল, তোমরা খুব জালিম, আমাদের মুসলমান ভাইদের সাথে এত জুলুম করছ। কিন্তু হিন্দুরা কোনোভাবেই মানতে রাজি হল না যে তারা এত বর্বরতা করেছে। তখন মুসলমান যুবকেরা সিদ্ধান্ত নিল, এখন থেকে তারা রাতে পাহারা দেবে, লুকিয়ে দেখবে কে মুসলমানদের হত্যা করছে, কে এত জুলুম করছে। যুবকেরা গ্রামে বিভিন্ন স্থানে দাঁড়াল। তারা এমন জায়গায় লুকিয়ে রইল যেখান থেকে কেউ তাদের দেখতে পাবে না। কেউ গ্রামের প্রবেশপথে নজর রাখছিল, কেউ গ্রামের মাঝখানে দাঁড়িয়েছিল। অর্থাৎ প্রতিটি কোনায় তাদের নজর ছিল। হঠাৎ তারা দেখল এক ছায়া জঙ্গল থেকে বেরিয়ে আসছে। একটু আলোতে আসতেই ছেলেরা অবাক হয়ে গেল।
কারণ সেটি ছিল এক সিংহ, একটি বিশাল সিংহ যে সাধারণ সিংহের থেকেও দশ গুণ বড় ছিল। তারা দেখল সিংহ এক যুবকের উপর ঝাঁপিয়ে পড়ল যে তাদের সাথে পাহারা দিচ্ছিল, আর সেই যুবকের লাশের সাথে একই আচরণ করল যেটি এর আগের দুই লাশের সাথে হয়েছিল। এবার রহস্য পরিষ্কার হল, এ কাজ হিন্দুরা করেনি, বরং সেই দানবীয় সিংহ করেছে। খবরটি আগুনের মতো সারা গ্রামে ছড়িয়ে পড়ল। সবাই ভয়ে আতঙ্কিত হয়ে গেল, গ্রামে নতুন কি বিপদ নেমে এল। এখন মুসলমানদের পাশাপাশি হিন্দুরাও নিজেদের প্রাণের ভয় পেতে লাগল। তাই হিন্দুরাও পাহারায় নামল, কারণ তারা বুঝে গেল এই দানব কাউকে ছেড়ে কথা বলবে না। তাদের আশঙ্কা ভুল ছিল না। যখনই সেই জানোয়ার গ্রামে আসত, কাউকে না কাউকে হত্যা করত। প্রতিদিন খুন আর ধ্বংসযজ্ঞ চলতে লাগল। এখন তো দানব দিনে দুপুরেও গ্রামে আসতে শুরু করল এবং মানুষকে নিজের শিকারে পরিণত করতে লাগল। মুসলমানরা সব সময় আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে ফরিয়াদ করতে লাগল। মানুষ ভয়ে ঘর থেকে বের হওয়া ছেড়ে দিল। কেউ জানত না কখন মৃত্যু সামনে এসে দাঁড়াবে। সেই দিনগুলোতে এক আল্লাহওয়ালা বুড়ো গ্রামে এসে উপস্থিত হলেন। তার আস্তানা ছিল গ্রামের মসজিদে। প্রথম দিন মসজিদে আল্লাহু আকবরের স্লোগান গুঞ্জে উঠতেই হিন্দু মুসলমান সবাই অবাক হয়ে গেল। মুসলমানরা ভাবতে লাগল, কে এই বুজুর্গ যে মসজিদে আজান দিচ্ছে? আর হিন্দুরা ভাবতে লাগল, কে এমন দুঃসাহস করল, আমাদের বিরুদ্ধে দাঁড়াল? কারণ হিন্দুরা কঠোরভাবে নিষেধ করেছিল, কেউ মসজিদে আজান দিতে পারবে না, কেউ নামাজ পড়তে যাবে না। এইসব কারণে তারা মুসলমানদের কষ্ট দিত। মুসলমানরা দৌড়ে মসজিদে এলো দেখতে কে মৃত্যুকে উপেক্ষা করেছে। তখন তারা দেখল এক সাদা দাড়িওয়ালা বুড়ো দাঁড়িয়ে আছেন। তিনি বললেন, নামাজের সময় হয়ে গেছে, দ্রুত জামাতে নামাজ পড়ে নাও। জামাতে নামাজ পড়ার সওয়াব অনেক বেশি। মুসলমানরা সঙ্গে সঙ্গে অজু করতে লাগল। তাদের আনন্দের সীমা রইল না। তারা বুঝে গেল, এই বুড়ো কোনো সাধারণ মানুষ নন, নিশ্চয়ই তাদের সাহায্যের জন্য এসেছেন। সেই সব ভিত্তিহীন বিধিনিষেধ দূর করবেন। নামাজ শেষ করার পর বুড়ো নিজের পরিচয় দিলেন। বললেন, আমি এক মুসাফির, দূরদূরান্তের এলাকা থেকে বিশেষভাবে তোমাদের সাহায্যের জন্য এসেছি। শুনেছি এখানে হিন্দুরা, যারা সংখ্যায় বেশি, তোমাদের খুব কষ্ট দেয়। নিজেদের ইচ্ছেমতো ইবাদত পর্যন্ত করতে দেয় না। এমনকি এই মসজিদে আজান দেওয়াও বন্ধ করে রেখেছে। আজ আমি এই বাধা ভেঙে দিয়েছি। এখন থেকে এই মসজিদে আল্লাহু আকবরের ধ্বনি গুঞ্জে উঠবে, আর আমি দেখব কে আমাকে থামানোর সাহস করে। বুড়োর এই কথা শুনে সব মুসলমানরা আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেল এবং বলতে লাগল, আপনার আশার ফলে আমাদের আশা জেগেছে। সাহস পেয়েছি যে এখন আমরা আল্লাহর হুকুম অনুযায়ী জীবন কাটাতে পারব।
হিন্দুরা প্রচণ্ড রাগে ফেটে পড়ল। তখনও তাদের সরাসরি আল্লাহওয়ালা বুড়োর সঙ্গে দেখা হয়নি। পরের দিন যখন আল্লাহওয়ালা মসজিদ থেকে বের হলেন, তখন হিন্দুরা, যারা মসজিদের পাশে ওত পেতে বসেছিল, তারা দেখতে চেয়েছিল কে তাদের মোকাবেলায় এসেছে। তারা ভাবছিল কোনো তরুণ মর্দ, সাহসী আর শক্তিশালী মানুষ হবে। কিন্তু তিনি তো ছিলেন এক দুর্বল বুড়ো, যার মুখ ছিল নুরানি, যিনি একেবারে দাগহীন সাদা পোশাক পরেছিলেন। তাকে দেখে হিন্দুদের তৃপ্তি হল, বলতে লাগল, এই দুর্বল মানুষ আমাদের কি করবে? কিন্তু তারা জানত না, এই দুর্বল মানুষ সেই কাজ করতে পারতেন যা হাজারো মানুষ মিলেও করতে পারত না। আল্লাহওয়ালা গ্রাম চৌরাস্তায় এসে বসে গেলেন, যেখানে হিন্দু আর মুসলমান দুই পক্ষই নিজেদের কথায় ব্যস্ত ছিল। সবাই আল্লাহওয়ালার দিকে মনোযোগ দিল। আল্লাহওয়ালা তখন তাবলিগ শুরু করলেন, দিন ধর্মের হুকুম জানালেন, আল্লাহর ইবাদতের উপর জোর দিলেন, আল্লাহর একত্ববাদ সম্পর্কে সতর্ক করলেন, কুরআন পাকের আয়াত তর্জমা আর তাফসির সহ বর্ণনা করলেন। তার ভাষায় এত মিষ্টি আর বোঝানোর ধরন এত প্রভাবশালী ছিল যে শোনার সঙ্গে সঙ্গেই মানুষের হৃদয়ে প্রভাব ফেলত। তাদের মন অজান্তেই আল্লাহওয়ালার দিকে ঝুঁকে যেত। সেখানে উপস্থিত অর্ধেক হিন্দুই সেই সময় ইসলাম কবুল করে নিল। যখন তারা ইসলামে প্রবেশ করল, তখন বাকি হিন্দুরা রাগে তিলমিল করতে লাগল। তারা নিজেদের কুলে গিয়ে এই খবর জানাল। সব হিন্দু রাগে ফেটে পড়ল, কারণ যারা ইসলাম কবুল করেছিল তারা এলাকার প্রভাবশালী মানুষ ছিল। বাকি হিন্দুরা তাদের সামনে কিছু বলার সাহস রাখত না। তাই রাগে পুড়ে যাওয়া ছাড়া তাদের আর কিছু করার ছিল না। দিন দিন মুসলমানদের সংখ্যা বাড়তে লাগল। আল্লাহওয়ালার তাবলিগ আর তাকরিরের কারণে অনেক হিন্দুই মুসলমান হতে লাগল। সেই দিনগুলোতে মৃত্যুর ঘটনাও আগের তুলনায় বেশি বাড়তে লাগল। হিন্দুরা বলতে লাগল, এখন আমাদের কষ্ট আরও বাড়ল। আগে এই সিংহ আমাদের জন্য বিপদ হয়েছিল, যে আমাদের নির্দোষ মানুষদের প্রাণ নিয়েছে, আর এখন এই আল্লাহওয়ালা বুড়ো আমাদের জন্য বিপদ হয়ে গেছে। তার কারণে আমাদের হিন্দু ভাইয়েরা মুসলমান হয়ে যাচ্ছে। যদি একে একে সবাই মুসলমান হয়ে যায়, তাহলে সংখ্যায় আমরা কমে যাব। আর এমনও না হয় যে তারা আমাদের এই গ্রাম থেকে তাড়িয়ে দেবে। তখন আমরা কোথায় যাব? এই গ্রামের বাইরে তো আমাদের আর কোনো আশ্রয় নেই। সব হিন্দু আল্লাহওয়ালার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করল। বলতে লাগল, যদি আমরা আল্লাহওয়ালা বুড়োকে সেই সিংহের সামনে ফেলে দিই, তাহলে সেই সিংহই তাকে শেষ করে দেবে। আর তিনি শেষ হলেই এই বিপদ আমাদের মাথা থেকে সরে যাবে। আর সেই সিংহের ব্যাপারটা পরে দেখা যাবে। আগে এই আল্লাহওয়ালা বুড়োর কিছু করি। তিনি আমাদের জন্য সেই সিংহের থেকেও বেশি বিপজ্জনক হয়ে যাচ্ছেন। ঈশার সময় ছিল। সবাই নামাজ পড়ে নিজেদের ঘরে চলে গিয়েছিল। তিন চার জন হিন্দু মসজিদে ঢুকল। দেখল আল্লাহওয়ালা চোখ বন্ধ করে তসবি পড়তে ব্যস্ত। হিন্দুরা বলতে লাগল, হ্যাঁ, আপনি তো অনেক দূর থেকে এসেছেন, আমাদের আপনার সাহায্য দরকার। আমরা শুনেছি আপনি অনেক নেক, অন্যদের সাহায্য করেন। আর এই যে আপনি কঠিন সময়ে আমাদের কাজে আসবেন। আল্লাহওয়ালা তাদের কথা শুনে চোখ খুলতেই তার দৃষ্টির গভীরতায় হিন্দুদের চোখ নিচের দিকে নেমে গেল। আল্লাহওয়ালার চোখ এত গভীর ছিল যেন তা এই মানুষগুলোর অন্তরে ঢুকে যেতে চাইছে, তাদের ভেতরের সত্যটা জেনে নিতে চাইছে। আল্লাহওয়ালা হাসছিলেন, বললেন, হ্যাঁ, কেন নয়, আমি তোমাদের সাহায্য করতে প্রস্তুত। আমাকে বলো, আমি তোমাদের জন্য কি করতে পারি? এই কথা শুনে হিন্দুরা খুশিতে ভরে গেল। বলতে লাগল, এখানেই কাছেই আমাদের বাড়ি, আপনি আমাদের বাড়ি চলুন, সেখানে গিয়ে আমরা আপনাকে বলবো কি ব্যাপার। আল্লাহওয়ালা বুড়ো তাদের কথা শুনে হাসতে হাসতে নিজের জায়গা থেকে উঠে দাঁড়ালেন। তার হাতে তসবিহ ছিল। যখন তিনি তাদের সঙ্গে গ্রাম থেকে কিছুটা দূরে এলেন, তখন তারা নিজেদের পোশাকে লুকানো রশি বের করল আর আল্লাহওয়ালার হাত বাঁধতে শুরু করল। বুড়ো বলতে লাগলেন, আরে তোমরা আমাকে রশি দিয়ে কেন বাঁধছ? কি করছ? ওরা বলতে লাগল, চুপ করো, তুমি আমাদের জন্য অনেক কষ্ট তৈরি করেছ। তোমার কারণে আমাদের হিন্দু ভাইয়েরা নিজেদের ধর্ম ছেড়ে মুসলমান হয়ে গেছে। তারা আমাদের একা ফেলে গেছে। এইসব তোমার কারণে হয়েছে। তুমি যা করেছ তা ঠিক হয়নি। এখন আমরা তোমাকে তার শাস্তি দেব। তারা তাকে টেনে হিচড়ে জঙ্গলে নিয়ে গেল। বুড়ো চুপচাপ তাদের সঙ্গে হাঁটতে লাগলেন। তার ঠোঁট নড়ছিল, তিনি ক্রমাগত কিছু পড়ছিলেন। তারা তাকে জঙ্গলের একেবারে মাঝখানে নিয়ে গেল। বলতে লাগল, এই মানুষটাকে এই গাছের সঙ্গে বেঁধে দাও, আমরা এখান থেকে চলে যাই। এমন না হয় যে সিংহ এখানে এসে আমাদের আগে শিকার বানিয়ে ফেলে। যাওয়ার সময় বুড়ো বলতে লাগলেন, দেখো বেটা, জীবন আর মৃত্যু আল্লাহর হাতে। যদি আল্লাহ আমার জীবনের লিখন রেখেছেন, তাহলে কেউ আমার কিছু করতে পারবে না। কোনো সিংহ আমাকে ক্ষতি করতে পারবে না, কোনো মানুষও না। যদি আমার মৃত্যু আসার থাকে, তবে তা আমার ঘরের বিছানাতেই আসবে। হিন্দুরা তার কথা উপেক্ষা করে নিজেদের গ্রামের দিকে ফিরে গেল। এখন তারা এক জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগল। বলতে লাগল, যখন সিংহ এই মানুষটাকে শিকার করবে, তখন তার চিৎকারের আওয়াজ শুনে আমরা মনে কত সান্ত্বনা পাব। এই মানুষ আমাদের কত ক্ষতি করেছে। তারা সবাই হাসছিল, অপেক্ষা করছিল কখন সিংহের গর্জন শোনা যায়। যখন তারা সিংহের গর্জন শুনল, তাদের মন আনন্দে নেচে উঠল। তারা দূর থেকে দাঁড়িয়ে দূরবীন দিয়ে সেই দৃশ্য দেখতে লাগল। যেখানে আল্লাহওয়ালা বুড়ো গাছের সঙ্গে বাঁধা ছিলেন, সেখানে সিংহ এসে দাঁড়াল আর তার দিকে গর্জন করতে লাগল। আল্লাহওয়ালার চোখ ছিল বন্ধ, ঠোঁট ক্রমাগত নড়ছিল। তিনি কি যেন মনে মনে পড়ছিলেন তা কেউ জানত না। তখন হিন্দুদের বিস্ময়ের সীমা রইল না। যে দৃশ্য তারা দেখল তা তাদের বিশ্বাসের বাইরে ছিল। তারা দেখল সেই সিংহ তার দাঁত দিয়ে আল্লাহওয়ালার রশি খুলে দিচ্ছে। তারপর তার হাত পা রশি থেকে মুক্ত করে সে মাটিতে ঝুঁকে সিজদা করল। তারপর সেখান থেকে জঙ্গলের দিকে দৌড়ে চলে গেল। দূরবীন হিন্দুদের হাত থেকে পড়ে গেল।
যে দৃশ্য তারা দেখল তার উপর তাদের বিশ্বাস হচ্ছিল না। আল্লাহওয়ালা জঙ্গল থেকে বেরিয়ে তাদের কাছে এল। তাদের কাছে দাঁড়িয়ে হাসতে হাসতে তাদের দিকে তাকালেন। বলতে লাগলেন, আমি বলেছিলাম না, যদি আমার জীবন থাকে কেউ আমাকে ক্ষতি করতে পারবে না, আর যদি আমার মৃত্যু আসতে থাকে তবে তা ঘরের বিছানাতেই আসবে। সে সেখান থেকে চলে গেল এবং সব হিন্দুরা নিজের নিজের বাড়িতে ফিরে গেল। উনাদের মনে এখন এটা বেঁধে গেল যে এ মানুষ সাধারণ নয়, তিনি নিশ্চয়ই কোনো জাদুকর, যিনি জাদু করে সেই সিংহকে নিজের নিয়ন্ত্রণে নিয়েছে এবং তারপর তাকে সেখান থেকে দূর করে দিয়েছে। কেবল এজন্যই তো আমাদের হিন্দুরাও তাদের কথায় পড়ে ইসলাম কবুল করে ফেলেছে। আমরা কি করব যাতে এই মানুষ থেকে মুক্তি পাওয়া যায়? সেই সিংহ আমাদের শেষ আশ্রয় ছিল। আমরা ভাবেছিলাম সে তাকে প্রাণে মারবে, কিন্তু সেও অন্যদের মতোই তার মুরিদ হয়ে গেল। তারা বৃদ্ধের বিরুদ্ধে প্রচুর ষড়যন্ত্র করতে লাগল। প্রতিদিন নতুন নতুন কৌশল করে তাকে কষ্ট দেওয়ার চেষ্টা করত। কখনো তার পথের মধ্যে কাটা ফেলে দেয়, কখনো গন্ধযুক্ত আবর্জনার পানি ছুড়ে দেয়, কখনো অশুদ্ধ জন্তুর রক্ত তাদের উপর ঢেলে দেয়। এসব দেখে গ্রামের মানুষ ক্ষিপ্ত হয়ে উঠল। তাদেরকে তাদের নিষেধ করত, এই শুভ মানুষটিকে কষ্ট দিও না, তার সাপ থেকে ভয় করো। আল্লাহ এ ধরনের মানুষের কাছেই থাকে, তার দোয়া ও সাপ শোনেন। কিন্তু সেই লোক জোরে হেসে বলত, এই নেক মানুষ নয়, তিনি জাদুকর। তিনি নিজের জাদু দিয়ে তোমাদের নিজের অধীন করে রেখেছেন। ধীরে ধীরে এই হিন্দুরা এই কথাগুলো চারদিকে ছড়িয়ে দিতে শুরু করল যে এই মানুষ জাদুকর। যারা নতুন মুসলমান হয়েছিল তারা আবার ওই হিন্দুদের কথায় ফিরে গেল। তারা বলল, তুমি আমাদের চোখ খুলে দিলে, আমরা তো ভাবছিলাম তিনি সত্যিকারের মানুষ, আমাদের সঠিক ধর্মের দিকে ডাকছেন, কিন্তু তিনি একটি বড় জাদুকর। এখন এই মানুষকে এই গ্রামে রাখা ঠিক হবে না। আমাদের ছোট ছোট বাচ্চারা, যারা কাঁচা মাথা, তাদের এই মানুষের দিকে আকৃষ্ট হতে পারে এবং তিনি আমাদেরকে আমাদের ধর্ম থেকে বিরক্ত করে দিতে পারবেন। এসব হওয়ার আগেই তাকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে। কিন্তু মুসলমানরা মাঝে এসে বলল, যদি কেউ এই বৃদ্ধের কাছে যায়, তাকে আমাদের মৃতদেহের উপরে দিয়ে যেতে হবে। ব্যাপারটা এক জোরালো যুদ্ধমা পরিবেশে রূপ নিল। এই পরিবেশকে আল্লাহওয়ালা তার বলিষ্ঠ কণ্ঠে ভেঙে দিল। বললেন, আমার কেউ কিছু করতে পারবে না। তোমরা আমার জন্য একে অপরের সঙ্গে লড়াই করো না। আমি তোমাদের কল্যাণের জন্যই এখানে এসেছি। তোমাদের নেক আমল শেখাতে, সঠিক ধর্মের দিকে ডাকতে, ধর্মের সঠিক দিকগুলো দেখাতে আমি তোমাদের শত্রু নই। খেয়াল করো, আমি তোমাদেরই প্রয়াত। আমি তোমাদের মঙ্গলকামী। তোমরা আমাকে নিয়ে কেন ভয় পাবে? রাত যখন বুড়ো মসজিদে ঘুমিয়েছিলেন, তখন এক হিন্দু দেয়াল লাফিয়ে মসজিদে ঢুকল। তার হাতে ছিল একটি বড় খঞ্জর।
বলল, আজ আমি এই মানুষটিকে বাঁচিয়ে রাখব না, আজই তাকে প্রাণে মারব। আল্লাহওয়ালা মাটির উপর শুয়েছিলেন। সেই লোকটি যখন তার কাছে এল, তখন একটি হতবাক করা দৃশ্য দেখল। সিংহটি মসজিদের দেয়াল ফাঁদিয়ে এসে তার সামনে এসে দাঁড়াল এবং লোকটার দিকে জোর জোরে গর্জন করতে লাগল। সিংহের কোলাহল শুনে আল্লাহওয়ালার চোখ খুলে গেল। তিনি দেখলেন সিংহটি ওই লোকটির উপর আক্রমণ করতে আছে, সে ঠিকই তাকে প্রাণে মারবেই। আল্লাহওয়ালা বললেন, থামো সিংহ, থামো। তুমি তাকে কিছুই করব না, তার সঙ্গে কোনো শত্রুতা নেই, তার শত্রুতা আমার সঙ্গে। তাকে আমার সঙ্গে কথা বলতে দাও। হ্যাঁ বসতা, তুমি এখানে কেন হাজির হয়েছ? আমাকে হত্যা করতে জানো কি কোনো নির্দোষকে হত্যা করা কত বড় পাপ? ওই দৃশ্য দেখে লোকটি স্তব্ধ হয়ে কাঁপতে লাগল। তার হাত থেকে খঞ্জর ছিটকে পড়ে গেল। সে সেখান থেকে পালিয়ে গেল। গিয়ে তার সমগ্র হিন্দু সম্প্রদায়কে সব বললে তারা এ কথা বিশ্বাস করার মতো ছিল না। গ্রামবাসীরা একটি অদ্ভুত দৃশ্য দেখল, সিংহটি সর্বদা আল্লাহওয়ালার সঙ্গেই থাকতে লাগল। সবসময় তার কাছে উপস্থিত থাকত। এমন মনে হতো যেন সে তার রক্ষার জন্য সেখানে রয়েছে। এত বড় এক জন্তু থাকা সত্ত্বেও কে এমন বাধাটাই পাবে যে বৃদ্ধের কাছে গিয়ে দোষ করতে বা ক্ষতি করার চেষ্টা করবে? এখন হিন্দুরা নাক চেপে বসে রয়ে গেল, প্রতিনিয়ত রাগে উদ্দাম আল্লাহওয়ালার বিরুদ্ধে ষড়যন্ত্র চালাচ্ছিল। কিন্তু তারা বুঝতে পারত না কিভাবে এই ষড়যন্ত্র সফল করবে, তাদের উদ্দেশ্যে কিভাবে সাফল্য লাভ করবে। সিংহটি আর মানুষকে আঘাত করা বন্ধ করে দেয়। সে শান্তভাবে মানুষের মাঝে দিয়ে যেত যেন সে তাদের শত্রু নয়, বন্ধু। নিঃসন্দেহে এটি আল্লাহওয়ালার সঙ্গীর প্রভাব। সিংহটি মানুষের মঙ্গলকামী হয়ে উঠল। তবে যে কেউ বৃদ্ধের দিকে টেরে চুলকানি চোখ করে তাকাতে চাইত, সিংহটি সঙ্গে সঙ্গেই গর্জন করে তার দিকে ঝাঁপিয়ে পড়ত। যদি আল্লাহওয়ালা থামাতেন না, আল্লাহই জানেন ওই মানুষগুলোকে সিংহটি কবে করে ছিঁড়ে ফেলত। কয়েকদিন ধরে আল্লাহওয়ালার স্বাস্থ্য খারাপ ছিল। তিনি নিজের এক শাগির্দকে আজান ও ইমামতির ফরায়েজ সোপর্দ করে দিলেন। যখন হিন্দুদের জানা গেল যে বৃদ্ধের স্বাস্থ্যের অবনতি হয়েছে, তারা খুবই খুশি হল এবং বলল, এ লোকটির সময় শেষ হয়ে এসেছে। আমরা ভাবি যে সে অজরেই চলে যাবে। সে একবার মারা গেলেই আমরা ওই সিংহটিকেও হত্যা করে দেব এবং ওই মুসলমানদের ধাক্কা দিয়ে এই গ্রাম থেকে বের করে দেব। এই গ্রামে তখন আমাদের রাজ্য থাকবে, আমাদের হুকুমত হবে, আমরা আমাদের ধর্ম অনুযায়ী জীবনযাপন করব। তারা সবাই সুখে ছিল, অপেক্ষা করছিল কখন আল্লাহওয়ালার মৃত্যুর সংবাদ পাবে। হিন্দুরা তার মৃত্যুর অপেক্ষায় ছিল আর মুসলমানরা তাদের জন্য দুঃখে ভেঙে পড়েছিল। মুসলমানরা কেঁদে কেঁদে খারাপ অবস্থা ছিল।
তারা সবসময় হাত তুলে আল্লাহকে দোয়া করত, হে আল্লাহ, এই লোকটিকে জীবন দাও, যার কারণে আমাদের জীবনে এত সহজ হয়েছে। এই লোকের কারণে আমরা আমাদের দিন পালন করতে সক্ষম হয়েছি, না হলে তো আমরা তোমার ইবাদত লুকিয়ে করতাম। এসব হিন্দুরা আমাদের ওপর অনেক বাধা সৃষ্টি করেছিল। সিংহটিও আল্লাহওয়ালার চৌকিটির পাশে বসে মাথা ঝুঁকিয়ে কান্না করত। নীরবে সে তাদের মুখোমুখি তাকিয়ে থাকত। না সে কিছু খেত দিত, না কারো কণ্ঠ ধরা যেত। আল্লাহওয়ালা তার মাথার ওপর হাত রেখে বললেন, সবর করো। প্রত্যেককে একদিন না একদিন এই দুনিয়া থেকে চলে যেতে হবে। কেউ চিরদিন এ দুনিয়ায় থাকে না। তোমরা আমার কথাগুলো মনে রেখো, যে হিদায়াত আমি তোমাদের দিয়েছি, যে বিষয়গুলো তোমাদের বলেছি, তোমরা সেই সব বিষয়ের উপর আমল করবে। দিনের ওপর দি থাকবে। যতই পরীক্ষা আসুক, যতই কষ্ট আসুক, তোমরা নিজেদের লক্ষ্য থেকে পিছপা হবে না। এই হিন্দুদের বুঝাতে হবে যে তারা ভুল করছে, ভুল ধর্মের উপর চলছে। তাদের বুঝাতে হবে যে তারা প্রতারণার মধ্যে আছে। তাদেরকে দিনের দাওয়াত দিতে থাকবে। এর জন্য যদি তোমাদের প্রাণও চলে যায় তবুও। সেই রাতটা গ্রামবাসীদের জন্য ভীষণ ভারী হয়ে গেল। সব মুসলমান আল্লাহওয়ালার কাছে জড়ো হয়েছিল। যখন তার রূহ তার দেহ ছেড়ে দিল, তখন সবাই কান্নায় ভেঙে পড়ল। সিংহ আকাশের দিকে মুখ তুলে গর্জন করতে লাগল। তার চোখ থেকেও অশ্রু ঝরছিল। মনে হচ্ছিল সিংহ জেনে গেছে যে আল্লাহওয়ালা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। এখন আর তিনি কখনো ফিরবেন না। তার মৃত্যুর পর সিংহটি সেখান থেকে বের হয়ে জঙ্গলের দিকে চলে গেল। হিন্দুরা খবর পেল যে তিনি দুনিয়া ছেড়ে গেছেন। তাদের আনন্দের সীমা রইল না। তারা আনন্দের আসর বসাল, একে অপরকে অভিনন্দন দিতে লাগল। তাদের সবচেয়ে বড় শত্রু দুনিয়া থেকে চলে গেছে। যখন তারা শুনল যে সিংহটিও জঙ্গলে চলে গেছে, তখন আরও বেশি খুশি হল। তারা বলল, আমরা তাকে জীবিত অবস্থায় ক্ষতি করতে পারিনি, কিন্তু মরে যাওয়ার পর অবশ্যই তাকে ক্ষতি করব। আমরা মুসলমানদের এতটাই কষ্ট দেব যে তারা নিজেরাই এখান থেকে চলে যাবে। আল্লাহওয়ালাকে এই গ্রামের কবরস্থানে দাফন করতে তারা নিজেরাই রাজি হবে না। হিন্দুরা নিজেদের কৌশল চালাচ্ছিল, আর মুসলমানরা বৃদ্ধকে গোসল দেওয়ার পর তার জানাজা পড়ার জন্য কবরস্থানে এল। আগেই কবর খোঁড়া হয়ে গিয়েছিল। এখন কেবল আল্লাহওয়ালার অপেক্ষা। সবাই কাঁদছিল। তাদের দুঃখের কোনো হিসাব দেওয়া যায় না। যার খায়েরখবাহ তাদের ছেড়ে চলে যায়, সেই বেদনা সহজে সহ্য করা যায় না। যখন তারা মৃতদেহকে কবরের পাশে রাখল এবং জানাজা পড়তে চেষ্টা করল, তখনই হিন্দুরা সেখানে এসে হুঙ্কার দিল, কেউ এই মানুষের জানাজা পড়বে না। মুসলমানরা হিন্দুদের দিকে তাকাল। তাদের হাতে অস্ত্র ছিল। সবাই সম্পূর্ণ প্রস্তুত হয়ে এসেছিল।
মুসলমানরা আতঙ্কিত হয়ে গেল। কেউ জানাজা পড়াতে সামনে এলে হিন্দুরা তার উপর ঝাঁপিয়ে পড়ত। মুসলমানরা বলল, তোমরা এখান থেকে চলে যাও। তোমাদের জীবনে তার সঙ্গে শত্রুতা ছিল, এখন তো তিনি মারা গেছেন। তার মৃত্যুর পর আমাদের তার শেষ দায়িত্ব পালনে বাধা দিও না। তার জানাজা সম্মানের সঙ্গে হতে দাও। তাকে সম্মানের সঙ্গে দাফন করতে দাও। তাকে তার শেষ ঠিকানায় পৌঁছে দিতে দাও। হিন্দুরা বলল, এই মানুষের জানাজা এখানে হবে না, এই কবরেও দাফন হবে না। তাকে গ্রাম থেকে বাইরে নিয়ে যাও, বাইরে গিয়ে কবর দাও। এই গ্রাম আমাদের, এখানে আমাদের শত্রুর কবর হতে পারে না। যদি তোমাদের মধ্যে কেউ জানাজা পড়াতে সামনে আসে, তবে সে নিজের চোখে নিজের মৃত্যু দেখতে পাবে। সবাই উৎকণ্ঠায় পড়ল, এখন কি করা যায়? ঠিক তখনই জঙ্গল থেকে সিংহের গর্জন শোনা গেল। সবাই দেখল সিংহ দৌড়ে আসছে ভয়ঙ্কর ক্রোধের ভঙ্গিতে। সে মৃতদেহের পাশে এসে দাঁড়াল। তারপর হিন্দুদের দিকে মুখ করে প্রবল গর্জন করতে লাগল। তার গর্জনে এমন এক ভয় ছিল যে হিন্দুরা প্রচণ্ডভাবে কেঁপে উঠল। তাদের হৃদয় শুকনো পাতার মতো কাঁপছিল। সিংহ এবার মৃতদেহের কাছে দাঁড়িয়ে মুসলমানদের দিকে তাকিয়ে গর্জন করতে লাগল, যেন বলছে, আসো, জানাজা পড়ো, দেখি তোমাদেরকে বাধা দেয়। এক মুসলিম যুবক, যিনি হাফেজ ছিলেন এবং বৃদ্ধের শাগির্দ ছিলেন, তিনি সামনে এসে জানাজা পড়াতে দাঁড়ালেন। সিংহ তার পাশে দাঁড়িয়ে গেল। তার সঙ্গে তাকবীরে আকাশের দিকে তাকাল। এই দৃশ্য দেখে মুসলমানদের ঈমান নতুন হয়ে গেল। আল্লাহর কুদরত দেখে মুসলমানরা সেজদায় পড়ে গেল। হিন্দুরা তীব্রভাবে কাঁপছিল। তাদের উপর ভয় এমনভাবে ছায়া ফেলেছিল যে তারা আর নড়তে পারছিল না, না সামনে আসতে পারছিল, না পিছনে যেতে। জানাজার পর আল্লাহওয়ালাকে কবরস্থানে দাফন করা হল। আর তখনই সবাই এক অবাক করা দৃশ্য দেখল, সিংহটি মানবীয় কণ্ঠে কথা বলা শুরু করল। বলল, আল্লাহ আমাকে কথা বলার ক্ষমতা দিয়েছেন যাতে আমি তোমাদের সত্য বলতে পারি, তোমাদের সত্যিকারের দিন চিনিয়ে দিতে পারি। সে বলল, আমি একসময় হিন্দু ছিলাম। মুসলমানদের ওপর অনেক জুলুম করেছি। মূর্তির পূজা করতাম। যেখানে মুসলমান দেখতাম তাদের সঙ্গে খারাপ আচরণ করতাম। কত নির্দোষ মুসলমানকে হত্যা করেছি। ছোট ছোট বাচ্চাদের গলা কেটে ফেলেছি। এগুলো করে আমি শান্তি পেতাম। একদিন আমি এক নেক বৃদ্ধকে কষ্ট দিতে শুরু করলাম। তার সঙ্গে এক যুবক ছেলে ছিল। আমি তাকে যখন কষ্ট দিলাম, তখন বৃদ্ধ আমাকে অভিশাপ দিলেন, বললেন, তুমি মানুষ নও, দানব, আর তুমি এখন থেকে চিরদিনের জন্য দানব হয়ে যাবে। তার মুখ থেকে এই কথা বের হতেই আমি সত্যিই দানব হয়ে গেলাম।
আমার উচিত ছিল নিজের ভুলের উপলব্ধি করা, আল্লাহর কুদরতকে বিশ্বাস করা। কিন্তু আমার অন্তর আরও ক্রোধে ভরে গেল। তখন আমি জঙ্গলে গিয়ে লুকিয়ে থাকলাম। যখনই কোনো মুসলমানকে দেখতাম, তার উপর আক্রমণ করতাম, ছিঁড়ে খেতাম। আমি আবার এই গ্রামে এলাম। এখানকার মুসলমানদের সঙ্গেও তাই করলাম। কিন্তু প্রথমবার যখন আল্লাহওয়ালাকে দেখলাম, তিনি বললেন, এই সব কিছুর পরও কি তোমার আল্লাহর কুদরত ওপর বিশ্বাস জন্মাল না? আল্লাহ যা চান তাই করতে পারেন। তখনই আমার বোঝা উচিত ছিল, আমার উচিত ছিল ক্ষমা চাওয়া, এই আশা নিয়ে যে আল্লাহ আমার সব গুনাহ ক্ষমা করে দেবেন। তখন আমি তার কথায় ঈমান আনলাম। আমার ধারণা হল, এই দিনই সত্য। আল্লাহ যা চান তাই করতে পারেন। আর আজকের এই ঘটনা আল্লাহর কুদরতের আরেকটা নিদর্শন। আমি দানব হয়েও তোমাদের সামনে মানুষের ভাষায় কথা বলছি, যাতে তোমরা বুঝতে পারো ইসলামই সত্য দিন। এর মধ্যেই নাজাত আছে। বাকিগুলো মিথ্যা, প্রতারণা, ধোঁকা। সিংহের মুখ থেকে এই আওয়াজ শুনে গ্রামের সবাই হতবাক হয়ে তাকিয়ে থাকল। এবার হিন্দুরা সেজদায় পড়ে গেল। বলল, আমরা ঈমান আনলাম। আল্লাহই সেই সত্তা যিনি সবকিছুর উপর কাদির। এখন গ্রামে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, অল্পসংখ্যক হিন্দু রইল। মুসলমানরা প্রকাশ্যে আল্লাহর ইবাদত করতে লাগল, সেজদা, রুকু সব করল। আর তাদের থামানোর কেউ রইল না, বাধা দেওয়ার কেউ রইল না। সিংহ সর্বক্ষণ সেই কবরের পাশে বসে থাকত, আকাশের দিকে মুখ তুলে গর্জন করত, তার চোখ থেকে অশ্রু গড়াত। হয়তো সে আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ চাইছিল। প্রিয় বন্ধুরা, যদি এই ঘটনাটি থেকে আপনারা শিক্ষা নিতে পারেন এবং নিশ্চিত হন যে আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান, তবে আপনাদের পরিবার, বন্ধু, আত্মীয়দের সঙ্গে এই কাহিনীটি শেয়ার করুন। হয়তো এই কাহিনীটি থেকে তাদেরও শিক্ষা অর্জন হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আল্লাহু আকবর। ধন্যবাদ।